আমরা ষষ্ঠ প্রদেশটাকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিচ্ছি সাংগ্রামিক সাথী বন্ধুগণ গতকাল এই শহীদ মিনারে গণ অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি ফারুক হাসানের উপরে কিভাবে নির্মম ভাবে হামলা চালানো হয়েছে আপনারা সকলে দেখেছেন ঠিক একই কায়দায় ছাত্রলীগ আওয়ামী লীগ হাজার সালের যে ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন সেই আন্দোলনের দুই জুলাই দু হাজার আঠারো জুলাই এই শহীদ মিনারে ফারুক হাসানের উপর এইভাবে হামলা চালিয়েছিল আওয়ামী লীগের সময় হামলা চালিয়েছে আমরা সেই সময় হয়তো ওইভাবে তাদেরকে প্রতিহত করতে পারি নাই কারণ আওয়ামী লীগ একটি ভয়ের রাজ্য বাংলাদেশে তৈরি করেছিল দায় যদি এখন এই শহীদ মিনারে আমাদের মতন যারা আন্দোলন সংগ্রাম করেছে তাদেরকে হামলা মামলা শিকার হতে হয় তাহলে কিসের পরিবর্তন হলো এই ছাত্র জনতা দিয়ে কিসের পরিবর্তন করলো আর কোন সরকারকে ক্ষমতায় বসালো স্বরাষ্ট্র উপদেশটা কি করে গতকাল আপনারা দেখেছেন আমি এই ঘটনার সাথে সাথে ফারুক হাসানকে নিয়ে আমি থানায় গিয়েছিলাম রামনাজনের বিশির সাথে আমি কথা বলেছি এডিসির সাথে কথা বলেছি এবং অচির সাথে কথা বলেছি অচি তখন বলে সেখানে চেয়ার ছোড়াছড়ির ঘটনা ঘটেছে তুমি নিজে দেখেছেন ফারুক হাসানের কি অবস্থা তার কপালে কপ দেয়া হয়েছে তিনি বলেন তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে এই রকম আমরা দেখতে চাই না আমরা চাই জনগণের পুলিশ রাতে আমরা উপদেষ্টা আসিফ মাহমুদের সাথে কথা বলেছে ফোন দেওয়ার পরে তিনি বললেন যে ভাই তথ্যপত্র পাঠান আমি দুইজন আসামির যে দুইজনের নেতৃত্বে শরীফ এবং হিল্লুল যে দুইজনের নেতৃত্বে এইখানে বিশ থেকে পঁচিশ জন হামলা চালিয়েছে তাদের সমস্ত তথ্য আমি আসিফকে দিয়েছি আজকে সকালে আমাকে ফোন দিয়েছিলেন তাকে আমি বিস্তারিত ঘটনা খুলে বললাম এবং তাকে আমি তথ্য পাঠিয়েছি তিনি স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথা বলেছেন কিন্তু এখনো পর্যন্ত এই স্বরাষ্ট্র উপদেষ্টার কোন পদত্যাগ কোন পদক্ষেপ আমরা দেখি নাই এখনো পর্যন্ত সেই আসামিরা হাসপাতালে বসে বসে লাইফ করছে আমাদের পুলিশ কি করছে আইজিপি কি করছে ডিএমপি কমিশনার কি করছে শহীদ মিনার মতন জায়গায় একটি নিবন্ধিত রাজনৈতিক দলের সিনিয়র সহ সভাপতির উপরে হামলা ঘটল এখনো পর্যন্ত উপদেষ্টাদের কেউ ফারুক হাসানকে দেখতে যায়নি তাদের ভূমিকা কি যারা এই বিপ্লবে ভূমিকা রেখেছে এই বিপ্লবীদেরকে এই সরকার রক্ষা করতে পারছে না আমরা এর দেখেছি ছাত্র নেতারা যারা বিপ্লবী ছিল শেখ হাসিনার পতনা ভূমিকা রেখেছে তাদেরকে গুপ্ত হত্যার শিকার হতে হয়েছে এই প্রোগ্রাম চলছে আমরা থেকে আমরা বলতে চাই আপনি যদি এই আসামিদেরকে গ্রেফতার করতে না পারেন তাহলে আপনি পদত্যাগ করেন এখনো পর্যন্ত পরিস্থিতি উন্নত হয় নাই পুলিশ ফাংশন করছে না এইখানে যখন ফরকের উপর হামলা হয় তখনও পুলিশ ছিল এই আজকে আমরা সমাবেশ করছি পুলিশ যেমন সামনে দাঁড়িয়ে দাঁড়িয়েছে ঠিক গতকাল ছিল কিন্তু পুলিশ এগিয়ে আসে নাই এইভাবে যদি এই ধরনের ঘটনা ঘটতেই থাকে তাহলে এই পুলিশ দিয়ে আমরা কি করব তোমাদের জন্য পুলিশ হবে দরকার নাই তোমরা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছ না তোমরা শুধু শুধু বেতন নিচ্ছো জনগণের বড টেক্সট থেকে তোমাদের বেতন দাও ভাই সুতরাং জনগণের জান মালের নিরাপত্তা তোমাদেরকে নিশ্চিত করতে হবে আমরা সশস্ত্র বাহিনী স্টককে 24 ঘন্টার আল্টিমেটাম দিচ্ছে যারা হামলা চালিয়েছে তাদেরকে গ্রেফতার না করা হবে আমরা সচিবালয় গ্রাহ করা হবে যে সকল উপদেষ্টারা জনগণের পালস বুঝে জনগণের কল্যাণে কাজ করবে না তাদের মতো উপদেষ্টা You are watching Raj TV, Jagorone, Bangladesh. Please subscribe our channel.